আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকেই কোশ্চেন করেছেন, ভাইয়া আমরা কিভাবে ইংরেজি শিখব? আসলে এটা শুধু কয়েকজনের কোশ্চেন না, এটা হাজার হাজার শিক্ষার্থীর কোশ্চেন যে যারা ইংরেজি শিখতে চায়, নতুন করে শিখতে চায় বা তারা কিছুই পারে না, বেসিক দুর্বল, তাদের অনেকেরই কোশ্চেন যে আমরা কিভাবে ইংরেজি শিখব। সো আমি জানি এটা লক্ষ লক্ষ শিক্ষার্থীর কোশ্চেন যারা এই জার্নিতে জার্নিটা শুরু করতে চাচ্ছে। সো আজকে আমি শেয়ার করব মাত্র পাঁচটা টিপস, যে পাঁচটা টিপসের মাধ্যমে আপনি যদি বিগিনার হয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনি ইংরেজি শিখতে পারবেন খুব সহজে। সো আজকে আমি শেয়ার করব আমি যেভাবে ইংরেজি শিখেছি সেই জার্নিটা। শুরু করা যাক। প্রথমত আপনাকে যেটা করতে হবে, শেখার আগেই দুটি কাজ করতে হবে। প্রথমত আপনাকে ডিটারমিন্ড হতে হবে যে আমি এই কাজটা করবই বা আমি শিখবই শিখবো। সো আপনাকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি শিখবই শিখবো। অ্যান্ড নাম্বার টু, যেটা সবচেয়ে জটিল সমস্যা বা ব্যারিয়ার আপনার ইংরেজি এই শিক্ষা শেখার ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি ডিফিকাল্ট, সেটা হচ্ছে শেম। আপনার আপনাকে অবশ্যই you have to kill your shame. যদি আপনি লজ্জা পেয়ে থাকেন মানে পাবলিকের সামনে কথা বলতে, that's that is very complicated for you to to learn. তো এই যে number one determined, number two kill your shame, আপনি এই দুটি যে কাজ করবেন। এরপর শুরু করা যাক কীভাবে আমরা শিখতে পারি। প্রথমত আপনাকে যেটা করতে হবে, মানে আমি যেভাবে শুরু করেছিলাম একদম বেসিক, যখন আমার একদমই দুর্বল ছিল, আমি যখন কিছুই পারতাম না, আমি কি করেছিলাম অ্যাকচুয়ালি আমি প্রথমে ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভের যে বইটা ছিল, যে বইগুলো ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভের ইংলিশ বই, সে বইয়ের যে ওয়ার্ড মিনিং ওয়ার্ড ছিল, সেই ওয়ার্ড মিনিংগুলো আমি প্রথমে পড়েছিলাম। কারণ আপনি বলতে পারেন, ভাই আমরা কীভাবে ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভের যে বইয়ের ওয়ার্ডগুলো আছে, বেসিক ওয়ার্ড, সেগুলো আমরা কীভাবে পাবো? অ্যাকচুয়ালি যদি আপনার ছোটো ভাই থাকে, বোন থাকে, তাদের থেকে কালেক্ট করতে পারেন। যদি নাও থাকে তাতেও কোনো সমস্যা নেই, because আমি আপনাদের জন্য লিখেছি Moni's Spoken English book one and book two. Moni's Spoken English book ওয়ানে আপনি পাচ্ছেন প্রায় চোদ্দোশো ওয়ার্ড, যেটা আপনার ইংলিশ বলতে এবং লিখতে ভালো একটা ফিডব্যাক দিবে। চোদ্দোশো ওয়ার্ড, যেটা আপনার জন্য যথেষ্ট ইংরেজি বলতে এবং লিখতে। আপনারা সেটা অর্ডার দিয়ে পড়তে পারেন চাইলে। আর যদি মনে করেন আপনার ছোটো ভাই আছে বা ছোটো বোন আছে, তাদের বই আছে, সেখান থেকে আপনি পড়তে পারেন। এখন আমি যেটা করতাম, আপনি কতটুকু ওয়ার্ড পড়বেন? আমি প্রতিদিন পড়তাম দশ থেকে পনেরোটা বা বিশ, সর্বোচ্চ বিশটা ওয়ার্ড পড়তাম। এখন আমি কীভাবে পড়তাম সেটা আমি বলে দিচ্ছি। আমি প্রথমে যেটা করতাম সেটা হচ্ছে I took a piece of paper, আমি একটা পেপার নিতাম, সেই পেপারে আমি বিশটা ওয়ার্ড লিখতাম। সেই বিশটা ওয়ার্ডের উইথ বাংলা মিনিং।
সকালে আমি বিশটা ওয়ার্ড প্র্যাকটিস করতাম, মুখস্থ করতাম, অ্যান্ড সারাদিন ধরে এই একটা পেপারটা আমি আমার পকেটে রাখতাম। সেই পকেট থেকে যখন আমার মন চাইতো তখন আমি খুলে খুলে বারবার বের করে দেখতাম, রিভাইজ করতাম। এইভাবে কিন্তু আমি মানে কন্টিনিউয়াসলি আমার মধ্যে কিছু একটা consistency. The consistency is very important to master anything in your life. If you don't have consistency, তাহলে এটা কিন্তু খুবই অসম্ভব সম্পন্ন করা। দ্বিতীয়ত হচ্ছে আমরা যে ওয়ার্ড শিখবো সেই ওয়ার্ড দিয়ে আমাদেরকে সেন্টেন্স তৈরি করতে হবে। হ্যাঁ, সেই ওয়ার্ডগুলো দিয়ে আমি যে ওয়ার্ডটা শিখবো সেই ওয়ার্ড দিয়ে সেন্টেন্স তৈরি করবো। লাইক আমি যদি একটা এক্সাম্পল দিই, প্রোক্রাস্টিনেটর। আমি হয়তো এর আগের একটা ভিডিওতে বলেছিলাম, procrastinator means a person who makes late in everything. অথবা এমন একজন ব্যক্তি যে সবসময় একটা কাজ করবে করবে করে না, মানে একটু পরে করবে, পাঁচ মিনিট পরে করবে, সময় তো আছে। যারা এমন, যাদের এমন স্বভাব তাদেরকে বলা হয় procrastinator. Procrastinator. So I am not a procrastinator. এই যে একটা সেন্টেন্স আমি তৈরি করেছি the word procrastinator দিয়ে, এইভাবে আপনি সেন্টেন্স তৈরি করতে হবে ওয়ার্ডগুলো দিয়ে। এরপর আসেন তিন নাম্বার হচ্ছে, এখন বলতে পারেন ভাইয়া আমি ওয়ার্ড শিখবো, ওয়ার্ড দিয়ে সেন্টেন্স কোথায় পাবো? তার জন্য চিন্তা করতে হবে না। আমি তৈরি করেছি Monir Spoken English book one and book two. Book টুতে আপনি পাবেন অনেকগুলো সেন্টেন্স যেগুলো হচ্ছে বিভিন্ন ওয়ার্ড দিয়ে তৈরি করা হয়েছে স্ট্রাকচার সহকারে। নাম্বার থ্রি হচ্ছে environment. Environment is very important for you to learn this language. আপনি কাদের সাথে মিশতেছেন, কাদের সাথে চলতেছেন, আপনার you have to make some friends যাদের সাথে আপনি ইংরেজি প্র্যাকটিস করতে পারবেন। এমন কয়েকটা ফ্রেন্ড তৈরি করুন যাদের সাথে আপনি প্রতিদিন ইংরেজি প্র্যাকটিস করতে পারেন। আমি যখন শিখেছিলাম আমার কয়েকজন ফ্রেন্ড ছিল, আমরা আমি এখন হাতের হাতের জেলে, এই হাতের জেলে এসেই আমি প্রতিনিয়ত ইংরেজি প্র্যাকটিস করতাম আমার বন্ধুদের সাথে। অ্যান্ড then হচ্ছে আপনি যখন চ্যাট করবেন ফেসবুকে, মেসেঞ্জারে অর যেখানেই, ইমোতে, হোয়াটসঅ্যাপে, try to chat in English. আপনি ইংরেজিতে চ্যাট করার ট্রাই করবেন। Number three, make friends from another country. That is very important to make friends from another country. এটা বলতে পারেন ভাই কীভাবে আমি অন্য দেশ থেকে অন্য দেশের ফ্রেন্ড কীভাবে তৈরি করব, সেটা আমি বলে দিচ্ছি। আপনি সেটা করতে পারেন, অনেকগুলো ওয়েবসাইট আছে, লাইক গুগল থেকে আপনি লিখতে পারেন W W W dot free four talk dot com, free four talk dot com অথবা W W W dot speaking twenty four dot com. এই যে ওয়েবসাইটগুলোর নাম বলেছি আমি, এগুলোর মাধ্যমে আপনি বাইরে থেকে, বিদেশ থেকে অনেকগুলো ফ্রেন্ড তৈরি করতে পারেন। এখন বলতে পারেন ভাইয়া আমি ফ্রেন্ড তৈরি করেছি, বাট আমি কীভাবে প্র্যাকটিস করবো তাদের সাথে? হ্যাঁ, তাদের সাথে আপনি প্র্যাকটিস করবেন কীভাবে? আপনি তো ইংলিশ পারেন না, বলতে পারেন না। আমি যেভাবে করেছিলাম প্রথমে, প্রথম দিক থেকে আমি বলতেছি, আমি যেটা করতাম, আমি খুবই দুর্বল ছিলাম, আমি তো তাদের সাথে কথা বলতে ভয় পাচ্ছিলাম। তো আমি কি করেছি, অ্যাকচুয়ালি আমি তাদের সাথে কথা বলার আগেই যেটা করে করেছি সেটা আমি এখন বলতেছি।
আমি প্রথমে দশটা সেন্টেন্স একটা খাতায় লিখেছি। আর দশটা সেন্টেন্স মিনস দশটা কোশ্চেন, মানে আমি যে দশটা কোশ্চেন তাকে কল দিয়ে বলবো, মানে আমি কল দেওয়ার আগে আমি দশটা কোশ্চেন রেডি করে রেখেছি যে এই দশটা কোশ্চেন আমি তাকে বলবো। আমি ফোন দেওয়ার পর তাকে আমি প্রথমে দশটা কোশ্চেন করি, মানে আমি খুবই কনফিডেন্টলি কোশ্চেনগুলো করি যাতে সে বুঝতে না পারে যে আমার বেসিকে কোনো প্রবলেম আছে। আর যদি সে কোনো রিপ্লাই দেয় সেটা আমি কোনো রকম বুঝি, না বুঝলেও আমি মানে একটা বুঝার ভান করি, বাট আমি তাকে বুঝাতে চাই চাই না যে আমি বুঝি নাই, বাট আমি তাকে পরে কোশ্চেনটা করতেছি। এভাবে কোশ্চেনগুলো করতে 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 যেটা হয়েছিল, এই দশটা কোশ্চেন আমার একদমই ঠোঁটস্থ হয়ে যায়। মানে আমি দশটা কোশ্চেন ইজিতে বলতে পারি। আর দশটা কোশ্চেন কেমন? যেমন how are you doing, আপনি কেমন আছেন, where are you from, how what's your profession, what are you, তো অথবা হতে পারে how many siblings do you have, হ্যাঁ, এই ধরনের কিছু কোশ্চেন যেগুলো আমি প্রথমে তাকে বলবো, এটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। And the last one but not the least, never stop practicing. কখনোই প্র্যাকটিসটা বন্ধ করবেন না, keep doing it all the time. This is how you can master this language. I think এই আমার টিপ, পাঁচটা টিপস আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা অনলাইনে কোর্স করতে চান, আমরা খুব শীঘ্রই একটি অনলাইন কোর্স রান করতেছি। Just let me know in the comment section. Allah Hafiz, by.